আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসার খরচ নিয়ে চিন্তা নাই, মালয়েশিয়াতে এবার ভিসা চালু হলে অল্প খরচে কর্মী যাইবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়াতে কর্মী পাঠানো নিয়ে প্রত্যেকবার যে রকমের রাহাজানি হয়, যে রকমের সিন্ডিকেট হয়, এটা নিয়ে আমরা প্রত্যেকেই অসন্তুষ্ট। আমরা দেখেছি গতবার অর্থাৎ 2023 সালে যখন কলিং ভিসা চালু হয়েছিল, তখন মালয়েশিয়ার তৎকালীন মন্ত্রিসভা থেকে বলা হয়েছিল যে আমরা মালয়েশিয়া থেকে যে সকল কর্মী বাংলাদেশে নিবে, অর্থাৎ যে সকল কর্মীরা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবে, আমরা তাদের খরচ মিনিমাম রাখবো। এমনকি বাংলাদেশে যে প্রবাসী কল্যাণমন্ত্রী তিনিও কিন্তু বিষয়টা নিশ্চিত করেছিল যে মাত্র 80,000 টাকা বাংলাদেশ থেকে কর্মী মালয়েশিয়া যাবে। কিন্তু ভাই, কোথাকার কোন 80,000 টাকা? আমরা বাংলাদেশে কর্মী মালয়েশিয়াতে শুরু শুরু দিকে গিয়েছে 3.5 লাখ টাকা, এরপরে 4 লাখ টাকা, এরপরে এক লাখে 5.5 লাখ, 6 লাখ, 6.5 লাখ টাকাও মালয়েশিয়াতে কর্মী গিয়েছে। এটা হচ্ছে চরম বাস্তবতা। এখন এই যে 2025 সালের শেষে বা 26 সালে এসে আমরা কলিং ভিসা চালু হবে বা চালু করে কর্মীরা নতুন করে যাবে, আমরা ভাবছি যে মালয়েশিয়াতে কলিং ভিসা আমাদের কর্মীরা আবারও কি সেই অতিরিক্ত খরচ দিয়ে যাবে? এবার আশা করছি মালয়েশিয়াতে আমাদের কর্মীরা কিছুটা হলেও কম খরচে যেতে পারবে। তবে এখানেও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন ধরুন 2023 সালে আপনার যে সকল কর্মীরা মালয়েশিয়াতে গিয়েছিল তাদের সময় যদি খরচ 4 লাখ টাকা হয়ে থাকে, এইবার আপনি 4 লাখ টাকায় মালয়েশিয়া যেতে পারবেন না। তবে মালয়েশিয়া সরকার বারবার বলছে বাংলাদেশকে যে আপনারা কর্মীদের কাছ থেকে কম খরচে কর্মীদেরকে একেবারে সকল প্রকার ট্রেনিং দিয়ে মালয়েশিয়াতে পাঠান, এবং যাতে করে এরা অল্প খরচে মালয়েশিয়াতে এসে ভালোভাবে কাজ করতে পারে এবং তাদের পরিবারের কাছে টাকা পাঠাতে পারে। মালয়েশিয়ায় বেশ কয়েকটি আপনার মানবাধিকার সংস্থা যেমন তেনেগানিতা, তারা বারবার অভিযোগ করে যে এই সকল প্রবাসীরা জমি জমা বিক্রি করে মালয়েশিয়াতে আসে এবং ঋণের বোঝা মাথায় নিয়ে তারা কিন্তু মালয়েশিয়াতে নির্দিষ্ট পরিমাণ টাকা ইনকাম করতে পারে না, ফলাফল তারা অবৈধ হয়ে যায়। এই জিনিসটা যাতে না হয় এই জন্য এইবার মালয়েশিয়া সরকারের চাপ থাকবে বাংলাদেশের উপর। আর এই জন্য শুরু শুরুতে যে সকল কর্মীরা, অর্থাৎ শুরুতে প্রথম 6 মাসের ভিতরে যে সকল কর্মীরা মালয়েশিয়া যাবে, তারা প্রত্যেকেই সর্বনিম্ন খরচে মালয়েশিয়া যেতে পারবে, আমরা এটা বিশ্বাস করি, কারণ গতবারও এইরকমটাই হয়েছে। এবারও আপনারা যারা মালয়েশিয়া যেতে চান তারা অবশ্যই কাগজপত্র রেডি রাখবেন এবং চেষ্টা করবেন শুরু শুরুতেই আপনার ভিসাটা প্রসেসিং করে ফেলার জন্য। তাহলে আশা করি কম খরচে আপনারা মালয়েশিয়া যেতে পারবেন। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।